হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা আপনাকে কোম্পানির প্রতিটি পরামিতি বিশদভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Reddit Inc. Ticker RDDT। এই পর্যালোচনাটি ১-২ আগস্ট ২০২৫ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি Reddit Inc উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট ৫৮টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক স্কোর হল ১-০ পয়েন্টের মধ্যে ০-৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর ২-৪ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে। নোট করুন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল ১-৭ পয়েন্ট। কোম্পানির জন্য ০-৫ স্কোরের বিপরীতে Reddit Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলন তুলনা Reddit Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত ১-২ মাসে স্টক Reddit Inc ৩৩৫৫ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে ৩-৯ শতাংশ। কোম্পানির বাজার মূলধন Reddit Inc মূল্য ৪১৩১ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ১১১৩২ বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ১৬৭ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন ১০৮৮ বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Reddit Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে ০.৩৭১%। বইয়ের মান ০.১৫৪%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির আর্থিক দায় ০.০১৭ বিলিয়ন ডলার।
লিন থেকে বুক ভ্যালু অনুপাত কোম্পানির ইকুইটির 1%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 191। উপশ্রেণীর গড় হল 301। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 216 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 573 মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 248। উপশ্রেণীর গড় হল 69। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 1670 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব 2710 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। প্রান্তিকতা 13%, উপশ্রেণীতে গড় 229%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0099%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 275% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 18502 হাজার ডলার, যখন উপশ্রেণীর জন্য এটি 4922 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 969 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল 1636 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট।
কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ ৭৪৭,০০০। উপশ্রেণীতে $৭১৫,০০০। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি আয়ের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ১.৬৫%, উপশ্রেণীর জন্য গড় ১%। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৮.৪%-এর একটি স্তর দেখায় Reddit Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ৫.৯%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় ২21। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 200। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য ব্যবস্থার সমস্ত জনসমক্ষে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Reddit Inc. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 22075 এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং দুর্বল রেটিং এবং মূল্য আন্দোলনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট 13539 এ সেট করা হয়েছে। স্টপ লস 30611 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে লেনদেনটি ১ সেপ্টেম্বর 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার আইট প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত আদেশ প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।